আজকে আমরা ভগ্নাংশের গুণ নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের বিয়োগ, ভগ্নাংশের সরল এগুলো শিখেছি। আজকে আমরা ভগ্নাংশের গুণ নিয়ে আলোচনা করব। আমরা জেনেছি ভগ্নাংশের লব এবং হর আছে, তাহলে ভগ্নাংশের লব এবং হর আছে। ভগ্নাংশের গুণ মানে কি? ভগ্নাংশের গুণ মানে হচ্ছে লবের সঙ্গে লবের গুণ হবে আর হরের সঙ্গে হরের গুণ হবে। তাহলে লবগুলোর সঙ্গে লবগুলোর গুণ হবে আর হরগুলোর সঙ্গে হরগুলোর গুণ হবে। এটাই হচ্ছে ভগ্নাংশের গুণের নিয়ম। লবের সঙ্গে লবের গুণ আর হরের সঙ্গে হরের গুণ। একটা দেখালেই বুঝতে পারবে। যেমন ধরো 8-এর 15 আর 5-এর 16, এই অঙ্কটা আমরা করব। 8-এর 15 গুণ 5-এর 16, 8-এর 15 গুণ 5-এর 16। দেখো এইটা একটা ভগ্নাংশ, এর লব 8, হর 15, এর লব 5, এর হর 16। তাহলে আমরা কি বলেছি? গুণ, ভগ্নাংশের গুণ মানে লবের সঙ্গে লবের গুণ। লব কত? 8, এখানে লব কত?
5
5, এখানে হর কত? 15, এখানে হর কত? 16। এবারে তুমি এটাকে 5কে 8 দিয়ে গুণ করে, 15কে 16 দিয়ে গুণ করে করতে পারো, কিন্তু আমরা গুণ করে করব না, কারণ আমরা নামটা জানি, আমরা কাটাকাটি করব। কাটাকাটি করে অঙ্ক করে লঘিষ্ঠ আকারে পরিণত করব। যত অঙ্ক ছোট করতে পারবে তত অঙ্ক সুবিধে হবে। কাটাকাটি করো। দেখো এখানে 5 আছে শেষে, এখানে শেষে 5 আছে, তাহলে এটা 5-এর নামটায় কাটবে, 5-এর নামটায় কাটবে।
5 3 5 3 15
আগে 5-এ 1-এ 5, 5-এর নামটায় কাটছি, 5-এ 1-এ 5, 5 3-এ 15।
5 5 3 15
এইটা দেখো 8 আছে 16 আছে, তাহলে এটাকে 8-এর নামটায় কাটবো। 8-এ 1-এ 8, 8 দুগুণে 16, তাহলে কত হলো?
8 2 16
1 আর 1-এ গুণ করলে 1, নিচে হচ্ছে 3 দুগুণে 6, হয়ে গেল 1-এর 6 উত্তর। আচ্ছা, এই অঙ্কটা যদি গুণ করে করে করি, যদি কেউ কাটাকাটি করতে না পারো গুণ করে করেও করতে পারো, কিন্তু তাকে কাটাকাটি শিখতেই হবে। এখন গুণ করে করে করলেও পরে গিয়ে কাটাকাটি তাকে শিখতেই হবে। যদি গুণ করে করি দেখো তাহলে কত হচ্ছে, লবের সঙ্গে লবের গুণ, কত কঠিন হয়ে যাবে অঙ্কটা দেখো, 15-র সঙ্গে 16-র গুণ, তাহলে লবের সঙ্গে লবের গুণ করলে 5 8-এ 40, আর 15 থেকে 15-র সঙ্গে 16 গুণ করলে 240, 15 আর 16 গুণ করলে 240 হয়। এই উপরের একটা শূন্য নিচের একটা শূন্য কেটে গেল, তাহলে উপরে হলো 4, নিচে হলো 24। 4-এর নাম তাই দুজনকে কাটা যাবে, 4 একে 4, 4 6 24, তাহলে 1-এর 6 হয়ে গেল। আমরা এই পদ্ধতিটাকে করব না, আমরা এই পদ্ধতিটাকে শিখতে হবে, শেখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? কাটাকাটি করে করার চেষ্টা করতে হবে। আর একটা অঙ্ক দেখো, এরপর আর একটা অঙ্ক দেখো, 15-র 25, 10-এর 45, 15-র 25, 10-এর 45। তাহলে আমরা লবে লিখব 15 আর 10, হরে লিখব 25 আর 45। এটার লব আছে 15, এটার লব আছে 10, তাহলে 15 গুণিতক 10, হরে লিখব 25 গুণিতক 45। এবারে দেখো কোনটা কোনটা কাটা যাবে, সবসময় কাটাকাটি করতে হবে লবের সঙ্গে হরের, লবের সঙ্গে হরের, লবের সঙ্গে হরের কাটাকাটি করতে হবে। দেখো 5-এর নামতায় কাটবো আমি, 5-এর নামতায় কোনটা কোনটা কাটবো,
এইটা এইটা এইটা
কোনটা কোনটা?
এইটা।
5-এর নামতায় 5 দুগুণে 10 হয়,
5 দুগুণে 10, 5 তিনে 15।
কোনটা 15? ওটা তো লব আছে, লবে লবে তো কাটাকাটি করা যাবে না, লবের সঙ্গে হরে কাটাকাটি করতে হবে। 5 দুগুণে 10, তাহলে 5-এর নামতায় এটা কাটবে তো, 5 দুগুণে 10, এই যে শেষে শূন্য আছে, শেষে 5 আছে, মানে অবশ্যই 5-এর নামতায় কাটবে।
তাহলে এইটা
শেষে যদি শূন্য থাকে, শেষে যদি 5 থাকে, অবশ্যই সেটা 5-এর নামতায় কাটাকাটি করা যাবে। তাহলে এখানে শূন্য আছে, 5-এর নামতায় 5 দুগুণে 10, এখানে লাস্টে 5 আছে, মানে 5-এর নামতায় এটা অবশ্যই হবে। 5-এর নামতায় 45 কোথায় হয়?
5 9 45,
এই তো 5 9 45, তাহলে এটা কেটে গিয়ে 9 হয়ে গেল। এবারে দেখো এইটাতে শেষে 5 আছে, এটাতেও শেষে 5 আছে, তাহলে এটাও 5-এর নামতায় কাটাকাটি করা যাবে। 5-এর নামতায় কত হবে এটা?
5 তিনে 15,
5 3 15,
5 পাঁচে 25।
5 5 25, এটা হয়ে গেল। আবার দেখো এখানে 3 আছে, এখানে 9 আছে, তাহলে দুজনকেই 3-এর নামটাতেও কাটাকাটি করা যাবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে কত হবে? 3 1 3, 3 তিরিকে 9, তাহলে কত উত্তর বেরোলো?
3 তিরিকে 9,
2 1 2, 5 3, লবের সঙ্গে গুণ, 2 1 2 আর হরের সঙ্গে হরের গুণ 5 3, তাহলে উত্তর হলো 2-এর 15।
5 তিনে 15।
আচ্ছা এখানে একটা অঙ্ক দেখো, 7 গুণিতক 3-এর 4। তাহলে এই গুণটা করতে গেলে আমরা কি করব না, পূর্ণ সংখ্যা আছে 7, তার নিচে 1 ধরে নিতে হবে, 3-এর 4। এবারে নিয়মটা কি, লবের সঙ্গে লবের গুণ হরের সঙ্গে হরের গুণ, তারপরে কি কাটাকাটি করতে হবে, লব আর হরের কাটাকাটি। কিন্তু এখানে অঙ্কটাতে দেখো কোনো সংখ্যাই কাটাকাটি হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে তুমি ঘাবড়ে যাবে যে তো কাটাকাটি করে অঙ্কটা কী করে কী করবো, কাটাকাটি তো করা যাচ্ছে না। যখন কোনো অঙ্কয়ে কাটাকাটি করা যাবে না বা তুমি বুঝতে পারছো না কত দিয়ে কাটাকাটি হবে, অত ভাবার দরকার নেই, গুণ করে দেবে, গুণ করে পরে ভাগ করবে, ভাগ করলে অঙ্কটা ছোটো হয়ে যাবে। তাহলে প্রথমে কাটাকাটি করার চেষ্টা করবে লবের সঙ্গে হরের। যদি কাটাকাটি করতে না পারো, যদি কাটাকাটি করতে না পারো তখন লবের সঙ্গে লব গুণ করবে, হরের সঙ্গে হর গুণ করবে, গুণ করে ভাগ করলেই তোর মিলে যাবে। ঠিক আছে? যখন কাটাকাটি করতে পারবে না, দেখো এখানে কত দিয়ে কাটাকাটি হবে তুমি বুঝতে পারছো না, তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে, গুণ করে ফেলবে। 7 আর 3 গুণ করলে 21, 4 আর 1 গুণ করলে 4। এবারে 21কে তুমি 4 দিয়ে ভাগ করো, যেহেতু ওপরে বড় হয়ে গেছে, 4 5 20, তাহলে 5 পূর্ণ 1-এর 4। তাহলে নিয়মটা কি হলো? গুণের নিয়ম হলো কাটাকাটি করবে লবের সঙ্গে হরের, যদি কাটাকাটি করা যায়, যদি কাটাকাটি করা না যায় তাহলে লবের সঙ্গে লবের গুণ করবে, হরের সঙ্গে হরের গুণ করবে, গুণ করে
ভাগ করে দিই,
যদি লব বড় হয়ে যায় তাহলে লবকে হর দিয়ে ভাগ করে দেবে, তাহলেই হয়ে যাবে।
ভাগ
এখানে কাটাকাটিটাই মেন। 6 গুণিতক 2-এর 3, তাহলে এই অঙ্কটা কী করে হবে? 6 গুণিতক 2-এর 3। এই অঙ্কটা করার জন্যে এটা একটা পূর্ণ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, এটা ভগ্নাংশ নয়। 6 একটা পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ নয়, কিন্তু এটার নিচে আমি একটা 1 ধরে নিলেই এটা ভগ্নাংশ সংখ্যা হয়ে যাবে। তাহলে যে কোনো পূর্ণ সংখ্যার নিচে কিন্তু 1 ধরা যায়, যে কোনো পূর্ণ সংখ্যার নিচে 1 ধরা যায়, ওপরে কিন্তু ধরা যায় না। 6-এর উপরে তুমি 1 ধরতে পারবে না, ভুল। 6-এর কিন্তু তুমি নিচে 1 ধরতেই পারো। যে কোনো পূর্ণ সংখ্যার নিচে 1 2 3 4 5 6 7 8 9 10, যে কোনো পূর্ণ সংখ্যার নিচে সবসময় 1 ধরা যেতেই পারে, কিন্তু ওপরে 1 ধরা যাবে না।
করা যাবে না।
তাহলে 6-এর 1 গুণিতক 2-এর 3, এই অঙ্কটার লব কোনটা? 6 আর 2, আর হর কোনটা? 1 আর 3।
1 3
তাহলে লিখব 6 গুণ 2, হরে লিখব 1 গুণ 3। এবারে কাটাকাটি করতে হবে, গুণ করেও করা যায়, কিন্তু আমরা গুণ করে করব না, কাটাকাটি করে করব। গুণ করলে 6 দুগুণে 12 হবে, নিচে 3 হবে, কিন্তু আমরা কাটাকাটি করে করব। কাটাকাটি আমাদেরকে করতে হবে, শিখতে হবে, নামটা শিখতে হবে। 3-এর নামতায় কাটবো। দেখো এখানে 6 আছে, এখানে 3 আছে, তাহলে 3-এর নামতায় দুজনকেই কাটা যায়।
3 1 3, 3 দুগুণে 6,
3 1 3, 3 দুগুণে 6, তাহলে কত হচ্ছে উপরে 2 দুগুণে 4, নিচে হলো 1 1 1, 2 দুগুণে 4, 1 1 1, তাহলে উত্তর হলো 4, হয়ে গেল।
এবার আমরা আর একটা দেখবো একই ধরনের অঙ্ক। 11-র 14 গুণিতক 2, 11-র 14 গুণিতক 2, এটা কীভাবে কষবো? 11-র 14 গুণিতক 2, তাহলে কষার জন্য কি বললাম? এটা পূর্ণ সংখ্যা তো, কি করতে হবে?
হুম।
নিচে 1 ধরে নিতে হবে, হরে 1 ধরে নিতে হবে।
হরে
এবারে লবের সঙ্গে লবের গুণ করতে হবে, হরের সঙ্গে হরের গুণ করতে হবে।
সঙ্গে হরের গুণ করতে হয়।
লবের সঙ্গে লবের গুণ, হরের সঙ্গে হরের গুণ। 11 আর 2, 14 আর 1। এবারে কাটাকাটি করব। 11 তো মৌলিক সংখ্যা, কাটাকাটি করা যাবে না। 11 মৌলিক সংখ্যা কাটাকাটি করা যাবে না। 2ও মৌলিক সংখ্যা, কিন্তু 2-এর সঙ্গে আমরা কাটাকাটি করতে পারবো 14, তাই তো?
হ্যাঁ।
তাহলে 2 আর 14 কাটাকাটি করব। 2 একে 2, 2 7 14, 2-এর নাম তাই, 2 একে 2, 2 7 14, তাহলে কত হলো?
14, 2 7 14,
11কে 1 দিয়ে গুণ করলে 11, 11 7, কিন্তু উপরে বড় হয়ে গেছে।
11 11 7।
এটা অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ কোনোদিনও রাখা যায় না। কি করতে হয়?
ভাগ করতে হয়।
ভাগ করে কি ভগ্নাংশ করতে হয়?
মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ করতে হয়। তাহলে আমরা 11কে 7 দিয়ে ভাগ করে নিই, 7 একে 7, বিয়োগ করলে 4, তাহলে কত উত্তর বেরোবে?
7। 1 পূর্ণ 4-এর 7।
1.47, হয়ে গেল। এবারে দুটো ভগ্নাংশ দিয়ে করছি, দেখো একটু কঠিন অঙ্ক, তার থেকে একটু বড় অঙ্ক। 15-র 25 গুণিতক 3-এর 10, দুটোই ভগ্নাংশ আছে। 15-র 25, আগেরগুলো পূর্ণ সংখ্যা ছিল, ভগ্নাংশ করেছিলাম, এখানে দুটোই ভগ্নাংশ আছে। 15-র 25 গুণিতক 3-এর 10, তাহলে লবগুলোকে গুণ করো, লব কে আছে,
15 আর 3,
হরে কে আছে,
25 আর 10,
তাহলে কাটাকাটি করতে হবে। কাকে কাকে কাটাকাটি করব?
এইটা আর এইটা।
ওইটা মানে কোনটা?
15 আর 10,
15 আর 10 কত নামটা কাটবে?
পাঁচের নামটায়
5-এর নামটায়, 5-এর নাম 5 3 15,
5 3 15, 5 দুগুণে 10,
5 দুগুণে 10, 5 3 15, 5 দুগুণে 10।
10।
এবারে দেখো এখানে 3 এসে গেছে, 3-এর নামটায় 25 নেই, 3 আসতে 24 হয় কিন্তু 25 হয় না, তাই তো?
না,
3 9 27 হয়, তাহলে 25কে 3-এর নামটায় কাটা যাচ্ছে না। আর 2-এর নামটাতে এখানে 2 আর এখানে আছে 3, লবের সঙ্গে হরের কাটাকাটি, কাটাকাটি কার সঙ্গে কার হবে? লবের সঙ্গে হরের কাটাকাটি, লবের সঙ্গে কিন্তু লবের কাটাকাটি করা যাবে না, লবের সঙ্গে হরের কাটাকাটি করতে হবে।
হরের কাটাকুটি।
তাহলে 3 3 গুণ করলে 9, 25 দুগুণে
তিরিকে 9, 50।
50, তাহলে 9-এর 50। এটা দেখো, এটা প্রকৃত ভগ্নাংশ,
হ্যাঁ, প্রকৃত।
এটা প্রকৃত ভগ্নাংশ তো, উপরে লব ছোট হয়ে গেছে, প্রকৃত ভগ্নাংশ, তাহলে আর করার দরকার নেই, এখানেই শেষ। এবার আমরা আর একটু কঠিন অঙ্ক করছি। তাহলে এটাকে কী করে হবে? প্রথমে এটাকে আমরা ভাঙতে জানি, এটা ভাঙলে কত হবে বলো? 4 আর 9 গুণ করলে 4 9 36, আর 2 যোগ
4 9 36, 37, 38,
38-এর 9 গুণ, এটা কত হবে?
9, 19 একে 19, 19-এর পর 20, 21, 21-এর 19,
19 একে 19, 21-এর 19। এবার লবের সঙ্গে লবের গুণ, 38 গুণিতক 21, 9 গুণিতক 19, কোনটা কাটাকাটি হবে? 19-এর নামটা মুখস্থ আছে?
19 একে 19, 19 দুগুণে 38,
এই তো 19 আর এই 38 কাটাকাটি হয়ে যাবে। কিন্তু আমি ধরে নিচ্ছি যে তোমরা 19-এর নামটা জানো না, তাহলে আমি করবো না, কাটাকাটি করবো না, ঠিক আছে? যে অত বড় কঠিন আমি কাটাকাটি করতে পারবো না, ছেড়ে দিলাম। তাহলে আমি 3-এর নামটা কাটছি, 3-এর নামটা কাটছি, 3 7
3 7 21, 9।
3 3 9। এবারে গুণ করো, 38কে 7 দিয়ে, 7 8 56, 6 8 5, 3 7 21, 5 26, 266। আর 19কে 3 দিয়ে গুণ করো, 3 19 57। তাহলে উপরে হয়েছে 266, নিচে হয়েছে 57, উপরে বড় হয়ে গেছে, তাহলে 266কে 57 দিয়ে ভাগ করতে হবে। গুণ করে করে দেখতে হবে তো নাকি
হ্যাঁ,
কত যাবে। 57কে 3 দিয়ে গুণ করে দেখো কত হচ্ছে, 161। 4 দিয়ে গুণ করে দেখো 222,
বেশি হয়ে
এই 228, এখনও বেশি হয়নি, 5 দিয়ে দেখতে হবে, 285 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়ে হবে না, 4 দিয়ে হবে। 4 দিয়ে গেলে 228।
28।
8 থেকে 16 8, 8 থেকে 16 বিয়োগ করলে 8 হাতে থাকে 1, 2 3 থেকে 6 বিয়োগ করলে 3, তাহলে 4 পূর্ণ 38-এর 57। লাভের কিছু কিন্তু হলো না, কারণ আবার সেই কাটাকাটি তোমাকে করতেই হবে। 19-এর নামটা তোমাকে জানতেই হবে। 19 দুগুণে 38, 3 19-এ 57। অর্থাৎ আমি যদি এখানেই কাটাকাটিটা করে নিতাম তাহলে আমার অঙ্কটা অনেক সোজা হয়ে যেত।
হয়ে যেত।
সুতরাং কাটাকাটি করে অঙ্কটা তোমাকে করতেই হবে। এটা তোমাকে 19 একে 19, 3 19-এ 19 দুগুণে 38 করে নিলেই অঙ্কটা ছোটো হয়ে যেত। দেখো আমি কাটাকাটি করে করে দিচ্ছি। তাহলে করলে কী হবে, 4 9 36, 2 38-এর 9 গুণ 19 একে 19 2 21-এর 19। তাহলে লবের সঙ্গে লবের গুণ করো, হরের সঙ্গে হরের গুণ করো। 19-এর নাম তাই 19 একে 19, 19 দুগুণে 38।
38।
19 একটা মৌলিক সংখ্যা বলেই 19-এর নামটা পড়তে হচ্ছে, নাহলে পড়ার দরকার ছিল না কিন্তু। নাহলে সবসময় আমরা মৌলিক সংখ্যা দিয়ে কাটবো, 2 3 5 7 এগুলো দিয়ে কাটলে অঙ্কটা সুবিধা হয়। আচ্ছা দেখো এখানে 9 আছে, এখানে 21 আছে, তাহলে 9-এর নামটায় তো 21 নেই, কিন্তু 3-এর নামটায় 21 আছে।
না,
3-এর নামটায় 9কে 3 3কে 9, 3 7-তে 21।
21,
তাহলে কত হলো, 7 দুগুণে 14, নিচে 3, উপরে বড় হয়ে গেছে, কী করতে হবে,
14 ভাগ
3 4-এ 12, বিয়োগ করলে 2, তাহলে 4 পূর্ণ 2-এর 3। কত ছোটো করে অঙ্কটা হয়ে গেল কাটাকাটি করে করলে। আর আগেরটা আমরা গুণ করে করে করছিলাম, কত বড় হচ্ছিল দেখতে পেয়েছো। সুতরাং গুণ করে করে না করাই ভালো, তোমাকে কাটাকাটি করে করার চেষ্টা করতে হবে। এবার একটা অঙ্ক দেখো, 6 গুণিতক 2-এর 3, এই অঙ্কটাকে আমরা করব। কীভাবে করব? তাহলে এটা করতে গেলে আমাকে কি করতে হবে, প্রথমে 6-এর 1 গুণ 2-এর 3, যে কোনো পূর্ণ সংখ্যার নিচে সবসময় 1 ধরে নিতে হয়। তাহলে 6-এর 1 গুণিতক 2-এর 3, এবারে কাটাকাটি করো, 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে কত হলো 4-এর 1 মানে 4। এই অঙ্কটা কী হবে, 7-এর 8 গুণ 4, তাহলে 7-এর 8 গুণ 4-এর 1, তাহলে উপরে 7 গুণ 4, নিচে 8 গুণ 1, 4-এর নাম তাই 4 একে 4, 4 দুগুণে 8, আর কিছু হবে না, সব 1 এসে গেছে। তাহলে 7-এর 2, 7কে 2 দিয়ে ভাগ করো, 3 পূর্ণ 1-এর 2।